নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি সোনালি চলে এলাম আপনাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার দিনের ভিডিওটি আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। তখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা মতো। তো আমি ব্যালকনিতে বেরিয়ে আকাশটা এত সুন্দর ছিল যে সেখানে না দাঁড়িয়ে আমি সোজা ছাদে চলে এসেছি। একদম পরিষ্কার আকাশ, আর সকালের সূর্যোদয় সাধারণত দেখা হয় না, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি। তো সকাল সকাল স্নান ধান সেরে পুজো করে নিচ্ছি এখন, আর সাথে করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে আমি নিত্যদিনের পুজো কিভাবে করে থাকি। তো চলুন আমার ছোট্ট এই ঠাকুরের জায়গা আর নিত্যদিনের পুজো আমি কিভাবে করে থাকি সেটাও আপনারা দেখে নিন ভিডিওতে। এই হলো আমার ঠাকুরের জায়গা। এখানে আমার গোপুসোনাকে দোলনাতে রেখে দিয়েছি, আর যেহেতু গরমকাল সেই জন্য খালি গা করে রেখেছি। আর এই তো লক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণ সকল ঠাকুরকেই রাখার চেষ্টা করেছি। তো সকাল সকাল পুজো তো হয়ে গেল, এবার তো রান্না বান্না করতে হবে। তো সবজি কেটে আমি ধুয়ে নিয়েছি, এখন ভাজবো শাক। শাকটাকেও ধুয়ে নিয়েছি, আর টমেটো পেঁয়াজ দিয়ে মসুরির ডাল করেছিলাম, সাথে করেছিলাম বিট গাজর ভাজা। তো চলুন গল্প করতে করতে প্রায় রান্না হয়ে গেল, এখন বিট গাজরটা ভেজে নেব। আর এদিকে তো এক কাণ্ড ঘটে গেছে, ভাতের মার ছাঁকতে গিয়ে আমার পুরো হাঁড়িটা খুলে পড়ে গেছিলো। তো হাঁড়িতে এই যে থালাতে ভাত বেড়ে রেখেছি, এতটুকু ভাত ছিল, আর পরে আমি আবার নতুন করে ভাত চাপিয়ে সেই আগের ভাতগুলোকে মিক্সড করে ভাত করে নিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে তো আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেল। এবার চলুন দুপুরে লাঞ্চ সেরে ফেলি। আর এদিকে ছিল লাঞ্চে আজকে সাদা ভাত, বিট গাজর ভাজা, শাক ভাজা, ধনে পাতা পুদিনা পাতার চাটনি আর টমেটো দিয়ে ডাল। তো খেয়ে দিয়ে একটা ছোট্ট করে বিকেলে ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপরে তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। বলতে পারবেন এইটা এই সিজনের আমাদের এখানটায় বর্ষাকালে প্রথম এত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে আজকে।
এতক্ষণ তো আমি একা একাই ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টির ফিল নিচ্ছিলাম, তো এরই মধ্যে আমি কান্নার আওয়াজ শুনতে পেলাম। মানে আমার বাবু ঘুমোচ্ছিল, সে এখন উঠে পড়েছে। তো তাকে নিয়ে একটু ব্যালকনিতে আসলাম, সেও একটু মজা করুক, বৃষ্টির ফিল নিক। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে কথা হবে, গল্প হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।